স্যার ক্লাস সিক্স এর রেজাল্ট দেবে মানসী ম্যাডাম, সেভেনের রেজাল্ট দেবে ওয়াহিদুজ্জামান কাজল স্যার, নাইনের রেজাল্ট দেবে বিল্লাল হোসেন স্যার।
প্রাথমিক বিদ্যালয়ে যে সমস্ত এক থেকে তিন পর্যন্ত ঘোষণার মাধ্যমে দেওয়া হয়েছে, আর বাকি যারা আছে তাদেরকে শ্রেণী শিক্ষক রেজাল্ট বন্টন করছেন, সেই দৃশ্য এখন আমরা দেখছি।
সবাইকে যেন একটু ভালো করে বুঝিয়ে দেন, যারা গার্জিয়ান আসেন তাদেরকে একটু ভালো করে বুঝিয়ে দেন যে এই না এই হয়েছে। মানসী ম্যাডাম আমাদের স্টেজের পিছনে দিচ্ছে, একটা রুমি দিয়ে দিলে ভালো হতো মনে হয়। ওয়াহিদুজ্জামান স্যার দুই তলায় দিচ্ছে, ক্লাস সেভেনের যে রেজাল্ট দেবে ওয়াহিদুজ্জামান স্যার আমাদের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। ক্লাস সেভেনের যে রেজাল্ট নেবে, যারা রেজাল্ট নেবে ওয়াহিদুজ্জামান দ্বিতীয় তলায় যাচ্ছে। ওইটা কি সমস্যা হচ্ছে? ক্লাস সেভেনের যারা রেজাল্ট নেবে তারা দ্বিতীয় তলায় চলে যাও। ক্লাস সিক্স এর রেজাল্ট আমাদের মঞ্চের পিছনে দিয়ে যাচ্ছে, এইটেরটা মঞ্চের সামনে, নাইনটা ক্লাস নাইনের দেওয়া হচ্ছে, বিল্লাল স্যার দিচ্ছে।
তিন মিনিট বোঝাতে পারলি হচ্ছে।
তিন মিনিট কথা কইস না, তিন মিনিটের কথা কইস না, ক্যামেরা উঠে যাবে না।
আমি তো ওইদিকে তো গুলি মেরে আটাবো। আজকে লাইভটা করে খুব ভালো লাগছে।
এখানে শ্রেণী শিক্ষকরা তাদের রেজাল্টগুলো দিয়ে দিচ্ছে, প্রত্যেকটা শ্রেণীর উত্তীর্ণ রেজাল্টগুলো দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, খুবই ভালো লাগছে আসলে।
এখান থেকে এই স্কুলে অবশ্য আমরা পড়ছি যখন, তখন এখানে টিনের চাল ছিল, এখন ছাদ উঠছে, দুই তলা হয়ে গেছে, কত উন্নত হয়ে গেছে। এখানে ছিল টিনের চাল দিয়ে স্কুল, মাত্র এইট পর্যন্ত তখন শ্রেণীকক্ষ ছিল, এইট পর্যন্ত আমরা পড়ছি। তারপরে যে এখান থেকে বেরিয়ে যেতে হয়েছে আমাদের, তারপরে আমরা বাইরে যে এসএসসি এইচএসসি যে যেখানে চলে গেছি। কিন্তু এখন তা নয়, এখন এখানে এসএসসি পর্যন্ত আছে এবং এই স্কুলে বর্তমানে শিক্ষার মান খুবই ভালো।